আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। পরকীয়ার প্রতিবাদের জেরে ভাসুরকে হত্যা, প্রেমিকের বাড়ি থেকে মরদেহ উদ্ধার। এখন শুনবেন বিস্তারিত। কুমিল্লার মুরাদনগরে পরকীয়ার প্রতিবাদ করায় ছোট ভাইয়ের স্ত্রীর পরিকল্পনা ও প্রেমিক ইব্রাহিমের হাতে খুন হয়েছেন এক রাজমিস্ত্রি। খুনের দুই দিন পর বৃহস্পতিবার তেসরা জুলাই দুপুরে অভিযুক্ত প্রেমিক ইব্রাহিমের বসতঘরের মাটির নিচ থেকে নিহতের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় অভিযুক্ত শাহিদা আক্তার, তার প্রেমিক ইব্রাহিম এবং ইব্রাহিমের মা আমেনা বেগমকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। নিহত মনির মুরাদনগর উপজেলা সদর ইউনিয়নের ইউসুফনগর গ্রামের মৃত আব্দুল মতিনের ছেলে। তিনি পেশায় রাজমিস্ত্রি ছিলেন। অভিযুক্ত শাহিদা আক্তার নিহত মনিরের ছোট ভাই তাজুল ইসলামের স্ত্রী এবং প্রেমিক ইব্রাহিম একই গ্রামের মনিরুল ইসলামের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত মনিরের ছোট ভাই তাজুলের স্ত্রী শাহিদা আক্তারের সঙ্গে ইব্রাহিমের পরকীয়ার সম্পর্ক চলছিল। পনেরো দিন আগে মনির এই বিষয়টি জানতে পেরে শাহিদাকে পারিবারিকভাবে শাসন করেন। এতে ক্ষিপ্ত হয়ে শাহিদা ও তার প্রেমিক ইব্রাহিম মনিরকে হত্যার পরিকল্পনা করে। তাদের পরিকল্পনা অনুযায়ী গত মঙ্গলবার পয়লা জুলাই রাতে এশার নামাজ পড়ে বাড়ি ফেরার পথে মনিরকে খুন করে প্রেমিক ইব্রাহিম। খুনের পর মনিরের লাশ ইব্রাহিমের বসতঘরের মাটির নিচে চাপা দেওয়া হয়। ইব্রাহিমের মা আমেনা বেগম এই ঘটনা দেখে ফেলেন। ইব্রাহিম তার মা আমেনা বেগমকে প্রাণনাশের হুমকি দিয়ে এ বিষয়ে মুখ বন্ধ রাখতে বাধ্য করেন। প্রাণের ভয়ে আমেনা বেগম দুই দিন মুখ বন্ধ রাখলেও বৃহস্পতিবার দুপুরে স্থানীয়দের চাপে হত্যার ঘটনা স্বীকার করেন। পরে তার দেওয়া তথ্য অনুযায়ী ইব্রাহিমের বসতঘরের মাটির নিচে পুঁতে রাখা মনিরের লাশ শনাক্ত করে এলাকাবাসী। খবর পেয়ে মুরাদনগর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মনিরের মরদেহ উদ্ধার করে। এদিকে এ ঘটনায় অভিযুক্ত শাহিদা আক্তার, তার প্রেমিক ইব্রাহিম এবং ইব্রাহিমের মা আমেনা বেগমকে এলাকাবাসী আটক করে গণপিটুনি দেয়। এ সময় বিক্ষুব্ধ জনতা শাহিদা আক্তার ও ইব্রাহিমের বাড়িঘর ভাঙচুর করে। পরে অতিরিক্ত পুলিশ, র্যাব ও সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমানের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি।
Brahmanbaria twenty four dot news.